আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আকাশের দিকে তাকিয়ে সাইয়েদুল ইস্তেগফার ৭বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আকাশের দিকে তাকিয়ে সাইয়েদুল ইস্তেগফার ৭বার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে আসরের নামাজের সময়, যখন আসরের নামাজের জন্য আজান দিবে সেই মুহূর্তে আকাশের দিকে তাকিয়ে আমাদেরকে সাইয়েদুল ইস্তেগফারের এই আমলটা করতে হবে। ধরে নিন এখন এই মুহূর্তে আসরের নামাজের জন্য আজান দেওয়া হচ্ছে, আর এমতো অবস্থায় আমি আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম কাজ হচ্ছে মুয়াজ্জিনের সাথে সাথে আমাদেরকে আজান দিতে হবে। মুয়াজ্জিন যা বলবে আমরা তার পিছে পিছে আজান দিয়ে যাব। যেমন আল্লাহু আকবার আল্লাহু আকবার, এখন আমরাও বলবো আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই নিয়মে আমরা সম্পূর্ণ আজানটা মুয়াজ্জিনের সাথে শেষ করার চেষ্টা করব। এরপরে আমরা সর্বপ্রথম ৭বার দুরুদে ইব্রাহিম পাঠ করব। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ৭বার দুরুদে ইব্রাহিম পাঠ করা হয়ে যাওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে কাঙ্ক্ষিত সেই ইস্তিগফারটি পড়তে হবে, যাকে সাইয়্যিদুল ইস্তিগফার বলা হয়ে থাকে। আর এই ইস্তিগফারের আলাদা একটা ফজিলত আছে। কোনো ব্যক্তি যদি সকালবেলায় ফজরের নামাজের পরে একবার এই ইস্তিগফারটি পাঠ করে, আর যদি সন্ধ্যার মাগরিবের নামাজের আগে আজানের আগে মৃত্যুবরণ করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে একবার পড়ে, ফজরের আজানের আগে যদি সেই ব্যক্তি মৃত্যুবরণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যারা এই দামি ইস্তেগফারটি পারেন না অবশ্যই শিখে নেওয়ার চেষ্টা করবেন এবং সকাল সন্ধ্যায় আমল করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুরুদে ইব্রাহিম ৭বার পাঠ করা হয়ে যাওয়ার পরে আকাশের দিকে তাকিয়ে ৭বার আমাদেরকে সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে হবে। যেমন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এই ইস্তেগফারটি আকাশের দিকে তাকিয়ে ৭বার পাঠ করবেন। যখন ৭বার ইস্তেগফারটি পড়া হয়ে যাবে, এখন কষ্ট করে আবার ৭বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আসরের নামাজের সময় আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। এরপরে কিছু সময় দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব আকাশের দিকে তাকিয়ে সাইয়্যিদুল ইস্তেগফার ৭বার পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হায়াতে জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এটা আমরা কম বেশি সকলেই জানি যে ইস্তেগফার তওবা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি খুশি হয়ে যান, খুশি হয়ে তার সকল গুনাহগুলো মাফ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আর যখন বান্দার সকল গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন, তখন দোয়া মোনাজাত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে ওই বান্দার দোয়া মোনাজাত কবুল করবেন এবং মনের যত ইচ্ছা আশা বাসনা আছেন তা পূরণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে বিশেষ কোনো প্রয়োজনে আপনারা এই আমলটা করার চেষ্টা করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের গুনাহ মাফ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দোয়া মোনাজাত কবুল করবেন, আপনাদের মনের ইচ্ছা আশা বাসনা পূরণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।